কি বল, আমি গরুর গায়ে খাবার বল মুখি বল।
যদি এ পিঠ তাহলে কোন হলে বাদ দে।
গরুর দাম 1000 টাকা।
দাম দর হয়ে গেছে 95।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিয়ে দিয়েছেন
হ্যাঁ, দিয়ে দিয়েছি।
95?
জি ভাই।
1 লাখ।
কাস্টমার 70, 75, 80 ভেঙে এরম দাম বল।
একটা নিয়েছেন? কত নিয়েছেন? 2 লাখ। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাস থেকে যারা দেখতেছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি। আমরা এখন আছি ফ্রিজিয়ান গরুর হাটে, যেখানে ব্যাপারীরা ফ্রিজিয়ান ধরে বিক্রি করছে। মোটামুটি আমদানি কম দেখতে পাচ্ছি আমরা, যেগুলোই আছে আপনাদের দেখানোর চেষ্টা করব। ব্যাপারীরা কেমন দাম চাচ্ছে, কেমন দাম হইলে বিক্রি করবে। আজকে 1 ডিসেম্বর 2025 রোজ সোমবার সকাল সন্ধ্যায় বাজারটা বসে। তাহলে আর কথা না বাড়াই, ফ্রিজিয়ান গরু আমদানি কেমন হয়েছে, কেমন দাম চাচ্ছে ব্যাপারীরা সেটাই জানি। এখানে আমরা শুরুতেই আপনাকে দেখতে পাচ্ছি, আপনার নাম?
শিপন ভাই।
শিপন ভাই, কেমন আছেন?
ভালো ভাই।
এটা আবার লাল সাদা, তাই না?
হ্যাঁ।
ফ্রিজিয়ান একটা গরু, কত চাচ্ছেন?
235 ভাই।
দাঁতে কয়টা?
দাঁত দুটো হয়ে দাদা।
দুইটা হয়েছে। কাস্টমার কত বলে?
ওই 90, 85।
দর্শক এটা পালা গরু, এটা 2026 কুরবানি এবং 27 কুরবানি পর্যন্ত পালতে পারবেন আপনারা। অ্যাট লাস্ট কত হইলে দিতে পারবেন ঠিকঠাক বলে দেন।
220 হলে বেশি দেবে।
কয়টা আছে গরু?
তিনটা।
বিক্রি হয়েছে একটাও?
দুটো ভেজার একটা আছে।
আপনার কি মনে হচ্ছে আজকের বাজারে 220-তে এটা বিক্রি করে যেতে পারবেন?
না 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 না।
পারবেন না বলেন?
না না।
তাহলে অবশ্যই 200 ভেঙে নেয়, 200 দিতে হবে
200 ভাঙিয়ে দাম বলছে ভাই।
বলছে, তাই না? আপনার ফোন নাম্বারটা বলেন।
09 65 82 95 48।
হ্যাঁ। আচ্ছা, কাস্টমার আসতে দাম শুনে চলে যাচ্ছে, তাই না? ঠিক আছে।
দাম বলে না।
ভালো আছেন ভাই? কয়টা নিয়ে এসছেন আজকে ফ্রিজিয়ান?
একটা।
একটা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আপনার এটা কত দাম চাচ্ছেন?
65, 200।
65। দুইজন নিয়ে এসছেন যে, পার্টনার নাকি আপনারা?
চারজন পার্টনার, গরু নেয় চারটে।
চারজন পার্টনার। কয়টা গরু নিয়ে এসছেন? চারটা। আচ্ছা আচ্ছা, এটা 265। কাস্টমার কত বলে?
ওই 20,000, 15,000।
ওজন কেমন হবে এটার?
9 মনের উপরে।
9 মনের উপরে। দাঁতে কয়টা?
দুটো।
আপনারা কত বিক্রি করতে পারবেন?
ও, আমাকে তো বেচা দরকার 250।
250। দর্শক গরুটার পা এবং বডি গঠন সব মিলিয়ে কিন্তু মোটামুটি খারাপ না, রাখতে হবে এখনো। তারপরে আমরা এই পাশে আরো গরু আছে দেখতে পাচ্ছি। ভালো আছেন ভাই? কয়টা নিয়ে এসছেন আজকে?
আলহামদুলিল্লাহ ভাই, একটা ভাই।
এটার দাম কত?
225-30 আছে ভাই।
বাবা, 200-র উপরে প্রত্যেকটা চাওয়া, তারপর যা কারবার হয় হবে, তাই না?
হ্যাঁ জি জি।
এটা 200 ভেঙে কত দিতে পারবেন আপনি?
দাম বলছি খদ্দের, দেখা যাক ভাই।
কত বলছে?
70-80।
1 লাখ। আচ্ছা আচ্ছা, 1,70,000-80 বলেছে। এটা কার ভাই?
এটা আমার ভাই।
আপনার ভাই। কয়টা নিয়ে এসছেন আজকে?
জি, আজ 5টা নিয়ে আসছে ভাই।
আর এই ফ্রিজিয়ান কয়টা?
ফ্রিজিয়ান দুটো ছেলে ভাই, একটা বেচলাম 2,35,000।
একটা বিক্রি হয়েছে তাহলে? আর এটা কত দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে 2,15,000।
আগে বলেন দাঁতে কয়টা এটা?
দাঁত দুটা।
আচ্ছা, পা নাভি কম্বল তো আছে মোটামুটি, খারাপ না।
জি,
হাইট যদি বলি এটা 57 হবে। ওজন কতটুকু?
ওজন 7 মণ।
কাস্টমার কত বলছে?
কাস্টমার 70 75 80 ভেঙে এরম দাম বলছে।
আপনি কত হলে বিক্রি করতে পারবেন?
আমার টার্গেট যে 90, 1,90,000।
2 লাখ? ও 1,90,000। আচ্ছা, মনে কি হচ্ছে আজকের এই বাজারে 1,90,000 বিক্রি করে যেতে পারবেন?
না, জি জি জি, 1,90,000। না, 80 ভাঙতে বলছে, হয়তো 80 82 এরম হবে।
আপনার নাম কি?
আমার নাম আজম আলী।
ফোন নাম্বার বলেন।
017 2254842।
এই পাশে একটা গরু দেখতে পাচ্ছি। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
এসছেন কোথা থেকে?
বিষ্ণুপুর গ্রাম।
বিষ্ণুপুর। আপনারা কি ব্যবসায়ী না গৃহস্থ?
হ্যাঁ ব্যবসায়ী।
ব্যবসায়ী। এটা তো দেখে মনে হচ্ছে অস্টাল একটা গরু, মাথা টাথা দেখে মনে হচ্ছে অস্টাল ক্রস।
হ্যাঁ
আচ্ছা, দাঁতে কয়টা?
দুটো।
দুটো। ওজন কতটুকু হবে কাকা এটার?
ওজন 8 মণ হবে।
8 মণ হবে না, কম হবে। আপনি চাচ্ছেন কত?
দাম চাচ্ছে 320।
হ্যাঁ বাবা, চাচা আবার 300 চাচ্ছে। 300-র উপরে দাম চাইলে হবে? কত হইলে বিক্রি করতে পারবেন?
হ্যাঁ দেখা যাক কত হয়।
কাস্টমার কত বলে?
কাস্টমার 20 20।
হ্যাঁ, 2,20,000। 320 চেয়ে 2,20,000 দাম পাচ্ছেন। ঠিক আছে, বিক্রি করেন। হ্যাঁ দর্শক, আমরা আস্তে আস্তে হাটের গহীনে ঢুকে পড়তেছি, যেখানে অনেক গরু আছে। আসলে গরু দেখানো কষ্ট হয়ে যায়। ভালো আছেন?
ভালো আছে।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
চারটা।
চারটা। এই ক্রস কয়টা?
ক্রস একটা।
একটা। এটার দাম কত চাচ্ছেন?
এটা 95 আছে 100।
1,95,000। দাঁতে কয়টা এটা?
এটা দুই দাঁত।
দুই দাঁত। কাস্টমার কত বলছে এটা?
কাস্টমার 70 75।
70-75 বলছে। আপনি কেমন বিক্রি করতে পারবেন?
82।
মনে কি হচ্ছে আজকের বাজারে 82-তে বিক্রি করে যেতে পারবেন?
দেখা যাক, আল্লাহ ভরসা।
কাস্টমার ঠকাচ্ছে মোটামুটি।
ঠোকাচ্ছে।
কাস্টমার কি আছে ফ্রিজিয়ানের?
হ্যাঁ, আছে আছে মোটামুটি আছে।
আছে আছে না, ঠিক আছে। নামটা কি আপনার?
খালেক।
ফোন নাম্বারটা বলেন।
01313539736।
দর্শক, আমরা ওই পাশে একটা গরু নিয়ে আসলো ব্যাপারীরা, ধরে টেনে নিয়ে আসলো। কাকা, এটাকে কিনে নিয়ে আসলেন কাকা?
হয়নি গো, এখন হয়নি।
ও এখনো হয়নি, দামটা চলছে। আচ্ছা আচ্ছা, এখনো হয়নি। ওই পাশে ছিল, ওখান থেকে এখানে নিয়ে এসে এবার দামদার করবে ব্যাপারীরা, তাই না? এটা কি আপনার?
না না,
ও আপনার ভাই।
জি ভাই, চারশো 270 ভাই।
চাচ্ছেন কত? ব্যাপারীরা কত বলে ধরে নিয়ে আসলো আপনার?
দাম দর হয়ে গেছে 95।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিয়ে দিয়েছেন
হ্যাঁ দিয়ে দিয়েছি।
95, 1 লাখ।
জি ভাই, 1,95,000।
আচ্ছা আচ্ছা, তাই না? দাঁতে কয়টা?
দাঁতে দুইটা।
দুটো দাঁত। ওজনের আইডিয়া কেমন পাচ্ছেন এখানে?
ওজনের আইডিয়া কেউ 8 মণ বলছে, কেউ 8.5 মণ বলছে।
হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
আমার বাসা দর্শনা।
দর্শনায়। নিয়ে এসেছিলেন কয়টা?
নিয়ে আসছে আটটায় ভাই।
তাই যাক, বিক্রি হয়ে গেল না ভাই?
হ্যাঁ ভাই।
ঠিক আছে, বাহ, সুন্দর একটা গরু, সুন্দর একটা গরু কিন্তু বিক্রি হয়ে গেল, আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেল।
আমার কাছ থেকে তুই যা।
বললাম মুখি বল, আমি গরুর গায়ে খাবার বল, মুখি বল।
দে পিঠে তাহলে কোন হলে বাদ দে।
গরুর দাম 1000 টাকা।
এ পিঠে তাহলে
যা টাকা। এই তো তোকে 10 রে, গোটা নিয়ে আনলাম আমি। ধর
দেখ দে দে দে
ও পড়িয়ে নিয়ে আসছে, এই কাহিনী করছে।
ধর ধর, আমি বলছি
এ পিঠে নাহলে হবে না, এ পিঠে তাহলে আমি আসি, নাহলে বাদ।
ধর। অত পড়া হলে কারবার হয় না।
পড়া আমার কই যে শুইলে
এটা
ওরে ঘর আমার 8।
আরে দে তুই আমার কাছে টাকাটা তো দিবি।
এ পিঠে নাহলে হবে না,
আরে দিচ্ছি দে,
আরে আমি দেবো না তোর অত।
এ পিঠে তাহলে
গোল নি থাক, তুই আমার কাছে টাকাটা দে বল।
এ পিঠে আসে তাহলে কোন হলে বাদ দে।
দাঁড়া, 1000 টাকা ধর। থো, আমি থো থো। এটা
আরে না,
কেন এতই হচ্ছে কেন?
ও গরু নিয়ে চলেও গিয়েছে না
জীবন বাচ্চারা বৌতি শোধন দিচ্ছে বাড়ি গেলি।
দাঁড়া কেন? দাঁড়া তো বল।
বউ কামাই খেলে বলছেন না।
এই তোর গোদাম দাঁড়ায় তো তোর হারাম হবে। যা গরু কেন একটা তুই যা। এই সর, সর তুই যা।
ভাই? খুব তো টানাটানি করলো আপনার নিয়ে। কত দাম দিয়েছে ওরা?
আমি জীবনে মনে
51,000।
1 লাখ?
করবেন আপনি আরেক কোনো ভাব কথা বলেন।
আচ্ছা, 51,000 দাম দিয়েছিল, ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম। এসছেন কোত্থেকে আপনারা?
চুয়াডাঙ্গা থেকে। চুয়াডাঙ্গা
চুয়াডাঙ্গা থেকে। গরু নেওয়ার জন্য অবশ্যই না? কয়টা নিবেন?
দামের উপর নির্ভর করে।
না বলছি কয়টা নিবেন, কোনো কোয়ান্টিটি বা একটা কি দুইটা?
10টা
10টা নিবেন। কি পারপাস নিবেন?
পালার জন্য।
পালার জন্য। কুরবানি টার্গেট, 26 কুরবানি টার্গেট, তাই না? সবই কি এই ক্রস গরু নিচ্ছেন না দেশি গরু নিচ্ছেন?
না, দেশি ক্রস দুইটাই, যেটা পছন্দ হয় আর কি,
দুইটাই নিচ্ছেন। আচ্ছা, এই গরুটা আপনারা মনে হয় পছন্দ করেছেন, তাই না?
কিছুটা পছন্দ হয়েছে।
আচ্ছা, কেমন দাম চাচ্ছে?
দাম তো চেয়েছে অনেক, আমরা আড়াই দিতে চাচ্ছি আর কি।
আপনারা 2.5 লাখ পর্যন্ত বলছেন, কিন্তু দাম ওরা অনেক চেয়েছে, তাই না? দর্শক, গরুটা কিন্তু বেশ লম্বা, আমরা দেখতে পাচ্ছি প্রায় 60-এর উপরে এটার হাইট হবে। গলা কম্বল টম্বল বা গর্দান টর্দান দিয়ে কিন্তু বেশ ভালো। হ্যাঁ, ভাইদের পছন্দ আছে, বেশ ভালো একটা গরু পছন্দ করেছে। তাহলে বাদাবাদি কত আছে ভাই জানেন?
মাথা মাথা আছে, ভালোই আছে এখন,
মেলাখানি আছে না? অনেকখানি প্রায় আছে।
দেখা যাক কি হয়।
জি জি, কেনেন ভাই, ভালো লাগলো ভাই। নাম কি আপনার?
বাবুল,
বাবু ভাই। আপনার খামারটা কোথায়?
চুয়াডাঙ্গা শহরের ভিতরে।
শহরের ভিতরেই, ঠিক আছে। দর্শক, আমরা এখানে যে গরুটা দেখতে পাচ্ছি দর্শক, বিশাল। কার এটা? কার? আপনার? আপনার কত চাচ্ছেন?
আমরা ভাই 450 চাচ্ছিলাম,
ওনারা তো কত বলেছে?
250 ভাই।
আপনারা তো দিতে পারবেন না।
না ভাই না,
কেমন দিতে পারবেন আপনারা? খেয়াল কেমন?
400 হলে দেওয়া যায়।
4, কোথায় আড়াই, প্রায় 1.5 লাখ টাকা না?
বহুত বহুত টাকা।
আপনার তো আসলে বর্তমান যা বাজার, তাতে করে কি মনে হচ্ছে আপনি এটা 4-এ বিক্রি করে যেতে পারবেন?
না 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 না, তা হবে না, না।
পারবেন না তো। 300 বিক্রি করাই কষ্ট হয়ে যাবে, তাই না বলেন?
হ্যাঁ,
এটার মাংসর আইডিয়াটা আপনার কাছে কতটুকু মনে হচ্ছে?
13 মন হবে ভাই।
13 মণ আইডিয়া করছেন।
জি জি, 13 মন আইডিয়া না করলে তো।
আমরা একটু কম ধরি, আসলে ব্যাপারীরা সবসময় নিজের জিনিস তো একটু বেশি বলতেই পারে।
করেন ভাই, আমরা আছি।
হ্যাঁ, তারপরে ঠিক আছে ভাই, নাম কি আপনার?
আচ্ছা ভাই ঠিক আছে। মোহাম্মদ রহমত আলী ভাই,
বাড়ি কোথায়?
যে মহেশপুর থানা, ডাকাতিয়া।
মহেশপুর থানা থেকে চলে এসেছে, ঝিনাইদহ জেলা।
জি জি।
ঠিক আছে। তারপরে এখানে আমরা বেশ সুন্দর আর একটা গরু দেখতে পাচ্ছি। কয়টা নিয়ে এসছেন?
একটাই নিয়ে এসছি ভাই,
একটাই। হাটে আজকে একটা গরু নিয়ে এসছেন আপনি?
একটাই। গ্রামে গরুর দাম বেশি, কেনা যাচ্ছে না।
আপনি তো বড় ব্যাপারী, মিনিমাম 5-7টা থাকে।
বেরো ব্যাপারে কিন্তু ওই যে এটা কিনে এসে দেখছেন না দাম বলছে কত,
এটার ওজন কতটুকু হবে?
এটা আমরা 7.5 মন ধরেছি চারটা।
দাঁতে কয়টা? 4 দাঁত, 7.5 মণ ধরছেন। হাইট যদি বলি দর্শক, এটা আপনার 58 তো হবেই।
হুম হুম হবে।
কেমন আর কি চাওয়া?
চাওয়া তো অনেক, 60-70 দাম চাওয়া, কিন্তু অত তো হয়েছে না।
2 লাখ, 2 লাখ 60-70 চাচ্ছেন, কিন্তু অত হচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ
কত পাচ্ছেন?
20-25 পর্যন্ত পাইছি।
2,20,000 টাকা পর্যন্ত, 25,000 টাকা পর্যন্ত পাচ্ছেন।
হ্যাঁ 25 টাকা।
আপনাদের কেমন ছাড়ার ইচ্ছা?
আমরা 30-35 হাজার টাকা হলে টার্গেটে আছি।
30-35 টার্গেটের আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বাহ দর্শক, আমরা এখানে এসে দেখতে পাচ্ছি ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? এসছেন কোত্থেকে?
আলহামদুলিল্লাহ ভাই। কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে এসছেন, এই তো আমাদের পাশের জেলা। ভাইয়া কয়টা গরু নেওয়ার ইচ্ছা আছে আজকে আপনাদের?
আমরা আসলে হলে আমরা অনেকগুলোই কিনি, আবার না হলে না হলেও সমস্যা নাই।
না হলে গরু না নিয়েও চলে যান, হাটে যাচ্ছে ঘুরে ফিরে চলে যান, তাই না?
জি জি।
আজকে কয়টা হলো এই পর্যন্ত?
এখন পর্যন্ত দুইটা হয়েছে।
দুইটা হয়েছে। হাটে এসে নামলেন কখন?
এই আপনারা নামাজের আগে আসছি, আর এই মাত্র কিনলাম।
পরে, নামাজের পরে।
নামাজের আগে আসছিলাম, নামাজ কিনে শুরু করলাম।
আচ্ছা, এগুলো কি কুরবানির জন্য কিনছেন, পালার জন্য?
না, আমরা সাপ্লাই করি, ব্যবসা করি এগুলো আমরা।
ও, আপনারা ব্যবসায়ী, সাপ্লাই করেন, এখান থেকে নিয়ে আবার পাইকারি সেল করেন না?
জি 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 জি।
বলা কি যায় কতই নিলেন এই জোড়া?
এইটা নিলাম,
একটা নিয়েছেন, কতই নিয়েছেন?
এটা 200 নিয়েছি, 200, 2 লাখ।
2 লাখ। বাহ দর্শক, 2 লাখ টাকায় কিন্তু বেশ সুন্দর একটা ভাই গরু কিনে নিল ডুগডুগি হাট থেকে। হ্যাঁ, এই যে এই গরুটা।